হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন আমরা চা খাবার বাকি, আমরা মা ছেলে তিনজন থাকছি। তো আমার ছোট ছেলে মসজিদো, তান বাবায় আর তাইন আগে চা খাইলিছইন। তো আমার ছোট ছেলে তান বাবার চা খাওয়া অই গেছে, আর আমার বড় দুই ছেলে আর আমি, তো আমরা তিনজনে এখন চা বানাইয়া নিয়ার। তো বাজার থাকি ক্রিম বন আনা অইছে। তো ক্রিম বন দি চা দিয়া খুব হাজে ভালা আরি, খাইতেও ভালা লাগে। আমার ছেলে ক্রিম বন গরম করছইন, গরম করিয়া দেখো একটু জ্বালা জ্বালা বানাই লিছইন। তো আমি এক চুলা বায় চা বানাইয়ার আর আরেক চুলা বায় আগুন ধরাইয়া আমার ছেলে কড়াইর মাঝে ক্রিম বন গরম করাত লাগছে। তো কইলো গরম গরম ক্রিম বন দিয়া খাইতে মজা, ইটা তো রাত্রে রান্না ঠান্ডা অই গেছে। আর একটু তেল দিয়া গরম করিলাই, হ্যাঁ, একদম সন্দেশর মতন বুঝা যাইব। তো তাইন গরম করাত লাগিয়া আমি লাগছি চা ডালাত, আর তাইন একটু জ্বালাই লিছইন আরে আগুনটা বাড়াইয়া দিয়া। তো যাই হোক, মজা লাগের খাইতে, ভালা লাগের আরে। তো গরম গরম ক্রিম বন দিয়া চা দিয়া, গরম চা দিয়া খুব ভালা লাগের খাইয়া। তো টান ক্রিম বন আমার মেজো ছেলে খাইতে একটু ভালা পায়, আমিও ভালা পাই আরে। তো চা খাবার পরে এই যে আমার গরুটা বাইর করমু ঘর থাকিয়া। তো গরু বাচ্চাটা ঘর থাকি বাইর করিয়া এখন তারে একটু খানি দিলাম। তো খানি লইছি এই যে রাত্রের আরি বাসি ভাত কয়টা রইছিল, আর কিছু ভুসি দিয়া তারে সকালের খানি নাস্তা। তো আমার গরু বাচ্চারেও নাস্তা দিয়া দেখো। তো আলহামদুলিল্লাহ আমার গরু বাচ্চাটা এখন শান্তি অই গেছে। তো আজকে তো অনেকদিন অই গেছে তারে কিনিয়া আনার, 6-7 দিন অই গেছে। তো আমার গরু বাচ্চাটা এখন 2 দিন থাকি পুরা শান্তি। তো এখন আর ডাকাডাকি করে না। তো একটাই 4-5 দিন আরি পুরা ডাকিছে। আর দেখো একটু হালকা অই গেছে আরি, বেশ খাইছেও না। আর খানি বলি ছাড়িয়া খালি ডাকতেও আছে আরি। তো শরীরর হাড্ডি সব বাইর অই গেছে। তো আপনারা ভাইয়া কইলা ডেইলি সকালে একবার, বিকালে একবার খালি ভুসি খাবা তারে, তো তার স্বাস্থ্য জাগাত আই যিব। তো এর লাগি আর এই সকাল টাইমে একটু ভুসি খাবাইয়া গরম পানি দিয়া আমি ভুসি দিছি, ঠান্ডা দিন তো এর লাগিয়া। আর বিকালে আবার আরি বাড়িত আনার পরে আবার কিছু ভুসি খাবাইমু। আর তো তার দুধর একটা কয় ফেটাও ভুসি খাইলে একটু আরি শান্তি অইব। আর শরীরর লাগিও তো বালা ভিটামিন জিনিস। আর গুলা তো কিনতেও পাওয়া যায় না, ভুসি তবু কিনতে পাওয়া যায় বাজারও, আর কিন্তু গুলা কিনতেও পাওয়া যায় না। তো ভুসি খাবাত বালা আসলে গরুর লাগিয়া। তো একটু একটু ভুসি দিয়া আর একটু পানি দিয়া তারে খাবাইমু। আর গরু বাচ্চাটা এখন যাই হোক, এখন শান্তি অইছে পুরা। তো আমারও জান খান শান্তি অইছে।
তো কালকে রাত্রে বাজার থাকিয়া এই যে কিছু শিম আনা হইছে আর লগে কয়টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ এগুন দেখতে এত সুন্দর আর একটাও ফাঁকনা নাই আর একটাও কোনো ফচা টচাও নাই, খুব সুন্দর লম্বা লম্বা মরিচ আর এত টান টান মরিচ আরি। তো আমার ছেলে একখানো করি লইয়া আইছইন মরিচে আর শিমে। তো আমি মরিচগুলা সকাল টাইমে আরি আলগাইয়া থইয়ার, আর শিমও যেলা ডুঙ্গা দিয়া আনা হইছিল এইভাবে ডুঙ্গাত রাত্রে রইছে। আর হাসারিয়া রাখছি না ঝুড়ির মাঝে। তো দেখিয়ার ডুঙ্গার মাঝে একটু নষ্ট হইল না, না দেখিয়ার তো বালা রইছে। আর এর থাকি বড় বড় শিম চাইয়া কয়টা আলগাইয়া নিয়ার এখন আর এই সকালে রান্না করার লাগিয়া। তো বড় বড় চাইয়ার, কিছু বিচিআলা শিম চাইয়ার, কিন্তু ইতা শিম অত বিচি থাকে না। আর বাড়ির শিম হইলে বিচি, মানে বেশিরভাগ বিচি ধরে, কিন্তু বাজারের শিমও বিচি ধরে না, বিচি ধরার আগে বিক্রি করিলাইন। তো আজকে এই যে পানিলাউ দিয়া আর শিম দিয়া আমি একখানো রান্না করমু, এই শুটকি দিয়া, কাঁচামরিচ দিয়া আরে। তো আজকে নিরামিষ আইটেম সকালে আরে। তো এখন আমি লাউ কাটিয়া রাখছি। তো লাউ এতো তারি একটা নাই, একটার মাঝে এক টুকরা আমি কাটিছি, আর বাকি টুকরা রইছে ফ্রিজও রাখি দিছি আবার। আর এর থাকি শিম কয়টা দিয়ার আরি টান টান চাইয়া, কিছু বিচিআলা চাইয়া চাইয়া। তো শিম দিয়া আর পানিলাউ দিয়া নিরামিষ সবজি রান্না করে খাইতে খুব মজা লাগে গিয়া। তো কিছু শুটকি দিতে লাগে এই সবজিটাত আরি, শুটকি ছাড়া, শুটকির ঘ্রাণ ছাড়া খাইতে মজা লাগে না। শুটকি তো আমরা কম খাই, তবু আরি মানে শুটকির ঘ্রাণ হইতেও লাগবো। তো শুটকি তো আর ঘরর মাঝে কেউ খাই না, শুধু আমিও খাই আরি। তো বালা শুটকি হইতে খাই, আর বালা বেশ বালা হয় নাতে সবজি থাকি তুলিয়া আর আমার বিলাইরে ভাত মাখিয়া দিলাই। এত শুটকি হইলে খুব বালা ভাত খায়। তো বালা শুটকি মানে আর বড় যদি শুটকি হয় খাইতে বালা লাগে, তো ওটা খাইমু, আর ছোটোখাটো হইলে এটা আর খাই না। এখানে আমার লাউও কাটা হয়ে গেছে, শিমও কাটা হয়ে গেছে, আর দুই তিনটা শিম রইছে কাটার বাকি, পরে কাটিমু। আর এখানে মশলাও আগে রেডি করি রাখি দিছি। তো লাউ কাটিয়া মশলা কাটি লিছি, পরে আর এই শিম কাটাত লাগছি আমি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটিয়া রাখছি। আর এই যে দেখো, চকির উপরে বইয়া বইয়া কাটিছি আমি, পুরা রইদো বইয়া বইয়া আরি। তো একটু রইদ আইয়া এই যে ঘরর মাঝে ঢুকে আমার পাকঘরো। আর এই জায়গাত বইয়া আমি সবজি কাটি, মশলা, পেঁয়াজ, রসুন যেটা কাটিবার সব কাটি এই জায়গাত বইয়া রইদটা বাইতা বাইয়া। তো কি সুন্দর আর এই জানালার সাইডে দিয়ে রইদ হামাইছে দেখো চকিত আরি। তো ও জায়গাত বইয়া রইদটা বাইতা বাইয়া মানে সবজি কাটা যায়। তো এখন কাটা শেষ, এখন আমি রান্না করমু, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমি সবজিটা রান্না বয়াইয়া থইয়া এখন যাইয়ার আমার সবজি বাগানে কিছু ধনিয়া পাতা আনার লাগিয়া। আর এখানে দেখো আমার মুরগগুলা অপেক্ষা করতরা, তান তানরে সকালের খানি এখনো দিছি না। তো সকালের খানি খাইতা, তো গেইটের সামনে থাকি আর হতরা না, সব সময় দরজার সামনে, গেইটের সামনে উবাত আছইন। তো খানি খাইলে আর এরকম আরই গেইটের সামনে আর যাইতা নায়, হরিয়া গিয়া বই থাকবা তারা। তো এই যে ধনিয়ার তাক ইটা পুরা খালি অই গেছে, তো সামান্য ধনিয়া রইছে। তো এখন কিছু তুলিয়া নিমু গিয়া, আর পরে আরও একবার আরই তুলিয়া নিলেও শেষ। তো এই তাক ইটা পুরা খালি, শুধু ঘাস আর ঘাস দেখা যায়। আর এই তাকো আরই কিছু লাই শাক রইছে, তো লাই শাকগুলাও তুলি লাইমু আমি। আর তুলিয়া এই জাগাটা খালি করিয়া আমি আবার ফরাস একলু লাগাইতাম। তো এখানে নতুনভাবে এই যে যেগুলা আমি ধনিয়া ফালাইছিলাম, ওগুলা সুন্দর মতো ফুটিয়া আইছে, দেখো মাশাআল্লাহ। আর এখন আমি এই নতুন নতুন যে তাক ফালাইছি, ও তাক থাকি খাইমু। তো এগুলা আর এই যেগুলা আমি এখন তুলিয়ার পুরানা তাক, এন থাকি আরও এক দুইবার তুললেও শেষ অই যাইবো আর। তো এখন এক সবজির লাগি তুলিয়া নিমু, পরে আরও একটা সবজিত নিয়া দিলাইমু পুরা চাবিয়া তুলিয়া। আর এরপরে নতুন তাক থাকি খাওয়া শুরু করমু।
তো এখানে আমার রান্না হয়ে গেছে। আর এই যে অফ ক্যামেরায় আমি দুইটা শুটকিও দিছি, আর শুটকিগুলা হয়ে গেছে। এই যে ছোটো ছোটো আরই, বেশ বড় শুটকি নাই, দোকানও পাইলাম না গিয়া, তো দুইটা পাইছি ছোটো ছোটো। তো ছোটো শুটকিটা বেশ খাইতে ভালা লাগে না, বড় হইলে আরই ভালা লাগে খাইতে, মজাও লাগে। তো ছোটো ইটা আমি তুলিয়া আরই, শুটকির মজাটা তো সবজির মাঝে বাইর হয়ে যায়। আর শুটকি তুলিয়া পরে আমার বিলাইরে ভাত মাখিয়ে দিলাই, তো হে খুব ভালা খায় শুটকির সবজি আরই। এখানে ধনিয়া পাতাও দিয়া দিলাইছি, এখন আর সবজিটা আমার লামাইয়া রাখি দিমু। তো এখানে দেখো আমার বাড়ির পাশে যেটা জমিন আসলো খেতের জায়গা আরই, তো এটা ধানও পাকি আইছে, কি সুন্দরভাবে পাকিয়া দেখা যার জায়গাত শুকাই যার। আর অগ্রহায়ণ মাসের ধান ইটা একটু লেটে দাইন, তো দেখা যার ধান পাকিয়া পুরা শুকানি ধরছে, খেরগুলা আরই নেড়া শুকানি ধরছে। তো এখন মালিকে আইছন দাবাত, তো এই যে জাগার মালিক আরই হয়তো তিনজন, জানিয়েন না। তো এটা জায়গা তো আমরার বাড়ির পাশে যে একটা আরই মন্দির পড়ছে, মন্দিরের জায়গা পড়ছে এটা আরই। তো মালিকও আছেন একজন, কিন্তু বাগি দেওয়া হয়ে যায়। এই যেগুলা যে মানুষে খেত করছেন, এর ইনতেন বাগি খেত করছেন। তো এখন আইলাম এই যে দুপুরের টাইমে আমি কিছু লাই শাক তুলিয়া নিমু। তো আজকে বড় শাক, ছোট শাক সব মিলাইয়া নিমু। তো এখন যাই আর ছোট শাক তোলাত, ছোট যে এই তাক থাকি আর কিছু শাক তুলিয়া নিমু ভাজা করার লাগিয়া, আর বড়ও কিছু পাতা নিমু রান্না করার লাগিয়া। তো আজকে খালি শাক রান্না করমু, সকালে মাছ কিনা হয়েছে আর, তো অফ ক্যামেরায় মাছগুলা বাজিয়ে রাখি দিছি। তো আমার শাক তুলিয়া নে তারপরে রান্না করমু মাছ দিয়া। তো এই তাক এটা আমার পুরা খালি করিলতে লাগে, কারণ ধনিয়ার তাক খালি হয়ে গেছে, এখন শাকের তাকটাও খালি না করলে ইনো ফরাস লাগাইতে পারি আর না আমি। তো আর এক লো আর ফরাস লাগাইতাম মনের মাঝে। তো বেশি ঠান্ডা পড়ে যার, বেশ ঠান্ডা পড়ে গেলে বেশিগুলা ফুটিয়ে আয় না। তো আমার ছোটো শাক যত গাছা তুলবার তুলি লাইছি, এখন আমি বড় বড় পাতা কয়টা ভাঙ্গিমু, আর বড় বড় শাক নিয়ে আজকে মাছ দিয়ে রান্না করবো। তো এই যে দেখো আমার শাক তুলে হয়ে গেছে। তো হাতর মধ্যে এক মুঠ শাক তুলেছি বড় পাতা, ওগুলা রান্না করমু, আর ছোটো যেগুলা জুড়ির মাঝে এগুলা আমি ভাজা করমু। তো সব লইয়া যাই আর কি ঘরের মাঝে, আর শাক দিয়ে দুইটা আইটেম বানাইমু।
তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে বিকালের ভিডিও। তো এখানে দেখো, পিছন দিকে আমারে না পাইয়া সামনে আইছইন আমার মুরগ দুইজন। তো আর একজন কানো জানিয়ার না, হয়তো পিছন দিকে আছইন। তো দুইজনে আইয়া সামনে আইয়া অপেক্ষা করতরা, বিকাল অই গেছে, তো এখন বিকালের খানি খাইতা। আর আজকে অনেক ভালা রইদ উঠিছে, সকাল থাকি রইদ উঠিছে, খুব টান রইদ দিছে। তো আমি অনেক কাপড় ধুইয়া দিছি আর। তো কাপড়গুলা আমার শুকাই গেছে, তো এখন কাপড়গুলা সব তুলতে লাগবো। তো কিছু কিছু কাপড় ভিজা রইছে আর, যেগুলা একটু গাড়ি কাপড়, এগুলা ভিজা রইছে। আর রইদ তো তাড়াতাড়ি যায়গি। এই যে রশি সারি চাপি গেছে বেশিরভাগ, কাপড় দেবার পরে দেখা যায় কাপড়র বারে ওজনে আরও চাপি গেছে। পরে একটা বাঁশ লাগাইয়া আমি উঁচা করি রাখলাম। তো বাঁশটা ছুটাইয়া এখন আমি সব কাপড় তুলিয়া নিমু। তো আমার যেটা পাতলা পাতলা নাইটি, এটা সব শুকাই গেছে দেখা যায়, আর গাড়ি যেটা আর ওটা একটু একটু ভিজা রইছে। তো ঘরে বারিন্দাত নিয়া আবার মেলিয়া দিতে লাগবো। কাপড় তুলতে তুলতে একটু লেট হয়ে গেছে, আরও একটু আগে তুলিলে আরে শুকনা কাপড় শুকনা বোঝা যায়, কিন্তু বিকাল হওয়ার পরে আবার বোঝা যায় ঠান্ডা হয়ে গেছে কাপড়, ঠান্ডা হইলে বোঝা যায় ভিজা ভিজা রইছে। আর পাতলা কাপড় সব শুকাই গেছে পুরা। তো এখানে দেখো মাগরিবের সময় আমার গরুটাও আই গেছে। তো আমার ছেলে আনছইন, আনিয়া এই যে ঘরের সামনে রাখছইন। আর এখন তো আমার গরু রাখি এই যে মুরুখের ঘরো, আগে যে ঘরো আমার মুরুখ রাখতাম, এই ঘরো আমার গরুর বাচ্চাটা রাখি। আর মুরুখ তিনোটা আমার ঘরর বারিন্দাত আছে, মুরুখের ঘর, ছাগলের ঘর আর ও ঘরর মাঝে এখন তো আর ছাগল নাই। মুরুখ তিনোটা নিয়া এই মুরুখের ঘরো রাখি বারিন্দার মাঝে। অনেক বড় ঘর এটা, আর 8-10টা ছাগল ঘরো জাগা হইছইন। আর এখন তো তিন মুরুখ এই ঘরর মাঝে, অনেক বড় আরি আছে এটা। আর পুরা খোলা ময়দান। আর তিন মুরুখ এই ঘরর মাঝে। দেখো কত ডিস্টার্ব যেন দিতরা মুরুখ। আজকার ঘরো হামাইতে চাইন না, তারা চাইতরা মেইন ঘরো যাইতা গি। মেইন ঘরো দৌড়িয়া গিয়া একটা হামাইছে, তো আবার বার করিয়া আনছি। তো তারা ঘরো হামাইতে চাইতরা না, হয়তো আন্দার ঘর দেখিয়া ফর্সা যে ঘরো দেখলা ও ঘরো যাইতা। আর আমার গরু বাচ্চা এখনো বাইরে উবাইয়া অপেক্ষা করের, দরজা কাটা, ঘরো যাইতে পারের না। আর কিতার লাগি যেন এই ঘর ইটার যাইতে তার বুঝা যায় আর মনে চায় না, ঘরো বলে জোর করি নিয়া আনাইতে লাগে, ঘরো হামাইতে চায় না। তো ঘরো লাইটও রাখা আছে, তো লাইট পরে আমি আর অফ করিলাই, কিন্তু আগে লাইট দেওয়া আছে, হয় একটু গরম থাকুক ঘরটা। আর কিতার লাগি ঘর ইটা তারি থাকতে চায় না। আর এখন দেখো কি সুন্দরভাবে আমার ছেলে আনি খের বিছাইয়া দিছে আজকে আমার ছোট ছেলে। তো গরুটা ঠান্ডা লাগতো না করি। তো আমি 2-3 দিন বস্তা বিছাই বিছাইয়া তারে হুতাইছি, এখন আমার ছেলে আনি পুরা খের বিছাইয়া রাখি দিছে। তো তার আরে হুতিব, ঠান্ডা লাগতো নায়, আর এখন আর বস্তা হরাই দিছি। তো দেখো গরু তারে নেওয়া যার না আরে, রশি ছুটাইয়া তারে টানিয়া গরো নিতে পারিয়ার না, খুব জোর করি তারে নিতে লাগে, গরো যায় না। তো এখন আর আমার গরু বাচ্চার লগে কোনো টেনশন নাই। তো আমার গরু বাচ্চাটা শান্তি হয়ে গেছে, এখন আর তার মারে ডাকাডাকি করে না। আর 4-5 দিন তো খুব কান্দিছে মার লাগিয়া, তো তার কান্দন দেখিয়া আর আমি একদম অশান্তি হয়ে গেছিলাম তার মারে আনার লাগিয়া আর। পরে তো মা কিনা হইছে না, কারণ বেশ দামর গতিকে এত দাম আরি, আর যে দামে আমি কিনমু পরে এই দামে তো আমি বিক্রি করতে পারতাম নায়। তো একদম পানির দামে বিক্রি করতে লাগবো, কারণ আমরার এদিকে তো আসামো গরু কাটা বন্ধ, এর লাগিয়া গরু জবো করা যায় না, আর পুরা জবো করা বন্ধ হয়ে গেছে। তো এর লাগি বিক্রি করতে পারতাম না, পানির দামে বিক্রি করতে লাগবো, আর এত দাম দিয়ে আমি কিনিয়া পারতাম নায়। আর শুধু বাচ্চাটারে শান্তি করার লাগি চাইছিলাম আরি আমি গরুটা কিনতাম, তার মা ওটারে কিনতাম আরি। তো এখন আলহামদুলিল্লাহ আমার গরু বাচ্চাটা শান্তি হয়ে গেছে, আর কিনা লাগতো নায়। আর আমি এই বাচ্চাটা কিনার কারণ হইল গিয়া শুধু একজোড়া গুফরর লাগি আরি। তো গুফর বোঝা যায় আরি, গুফর নাই নেন সোনা। তো শুধু আরি সামান্য কোনো কিছু লেফিতেও একজোড়া গুফর লাগে, চুলাটা লেফিতেও গুফর লাগে। এরপরে আমার ঘরে বারিন্দা একটা আছে মাটির আরি, এটা তো ফ্লোর করা নাই, এটাও লেফিতে গুফর লাগে। আর এরপরে তো সবজি লাগানি মেইন হইল গিয়া, সবজির মাঝে গুফর ছাড়া তো হইতো নাই। তো শুধু গুফরর লাগি আরি আমি গরু বাচ্চাটা কিনছি, ছোটো মোটো চাইছি কম দামের মাঝে হইতো আরি, কম দামের মাঝে হইতো। তো ছোটো একটা বাচ্চা কিনলাম, ও দাম হিসাবে আরি, মানে বাচ্চা হিসাবে, গরু বাচ্চা হিসাবে দাম হয়ে গেছে বেশি ওটা, তবুও কইলাম যাই হোক, আমার গুফর তো হইব, বাচ্চাটা বড় হইব আস্তে আস্তে। আর কিন্তু তার এত ডাকা ডাকিছে আর এর কারণে তার মারে চাইছিলাম আনতাম। পরে তো আমার বাচ্চাটা যাই হোক 5-6 দিন ডাকিয়া শান্তি হয়ে গেছে, এখন আর আমার কোনো টেনশন নাই। আর এখানে দেখো রাত্রেবেলা তো আমার ছেলে বাজার থাকিয়া, তো ডেইলি তো একটা না একটা আনতে লাগে, কোনো দিন ঝালমুড়ি, কোনো দিন এই যে পকোড়া, কোনো দিন এই যে আর কিচ্ছু আরি মোটা মোটা আনতে লাগে। তো এখন আনছইন পকোড়া আর হইল গিয়া লুচি। তো আমি লুচি ইটা বেশ ভালা পাই না, আমি পাই ভালা এই যে পকোড়া। তো যাই হোক, আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।